আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে। চন্দ্রগ্রহণের দিন এবং রাত আমার কীভাবে কাটিয়ে মানে কেটেছে সেটাই আপনাদের সাথে আজকে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমার স্কুলে, মানে আমার হাই স্কুলে, ফেনী সরকারি প্রাথমিক ফেনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ফেনী শহরের অন্যতম স্কুল, সরকারি স্কুল। এটি জনপ্রিয়তা অনেক, নাম ডাক সব কিছু মিলিয়ে ফেনী গার্লস স্কুল অনেকটা স্বপ্নের, এক কথায় স্বপ্নের বলতে পারেন। আমরা যখন ভর্তি হয়েছিলাম তখন কিন্তু এত বড় বড় গাছ ছিল না। এখন স্কুলে একদম ঢুকতে দেখছি অনেক গাছ, কারণ আমাদের যে হেড টিচার মানে স্যারটা ছিল, হেড স্যার, উনি অনেক বাগান প্রেমী ছিল, তার মধ্যে ওনার অনেক গুণ ছিল। তো স্যার আসার পরে অনেক কারুকার্য করে, তারপর হচ্ছে যে গাছ লাগায় এখানে, যে মানুষ মানে গার্জিয়ানরা বসবে, ওই যেন গাছে একটা ছায়া পায়, এজন্য কিন্তু উনি সে ব্যবস্থা করে। তো আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে স্যার নেই। আমি আরও একটা ম্যাডামের খোঁজ করেছি, ম্যাডামও নেই, রিটায়ার্ড হয়ে গিয়েছে। আর এদিকে কোনো একটা ভবন তুলছে। তবে এত বড় বড় গাছপালা ছিল না আমাদের সময়, আমরা সবসময় এই মাঠে না হয় ওই মাঠে খেলতাম। আর এ সাইডের বিল্ডিংটা হচ্ছে পুরাতন বিল্ডিং, ওইদিকে কেউ যায় না। আমরা তখন ছোট থাকতে বলতাম যে ভূত ভূত আছে এখানে। আসলে স্কুলে যখন ঢুকছিলাম তখন আগের স্মৃতিগুলো আমাকে খুব নাড়া দিচ্ছিল। তো এটা হচ্ছে ছোট্ট করে একটা শহীদ মিনার করেছে, স্কুলের বাইরে যেন যাওয়া না লাগে মেয়েদেরকে, যেহেতু এটি একটি গার্লস স্কুল ছিল। তো এই স্কুলে হচ্ছে যে দুইটা শিফট, একটা ডে শিফট, একটা মর্নিং শিফট। তো আমরা পড়তাম হচ্ছে ডে শিফটে। আর এখানে একজন আপু আছে, আয়া, মানে আয়া যিনি, উনি অনেক দিন থেকে, উনিও নাকি আর দুই মাস আছে, কথা বললাম। তো আমি যে কারণে আসলে স্কুলে আসি, আমার নিবন্ধন ঠিক করানোর জন্য, নিবন্ধন না সরি, আমার সার্টিফিকেট ঠিক করাবো, যার জন্য আমাকে জেএসসি সার্টিফিকেট লাগবে। তো আমার কোনো ডকুমেন্ট ছিল না জেএসসির। তারপরও স্যারদের সাথে একটু যোগাযোগ করতে গেলাম যে কিভাবে কি করা যায়। তো আলহামদুলিল্লাহ আমার সেই ক্লাস টিচারকে পেয়ে পেয়ে গেলাম। আর স্যার আমাকে খুব সহজেই আমার সার্টিফিকেটটা আমাকে দিয়ে দিল, কোনো প্রমাণ ছাড়া, মানে কোনো কিছু ছাড়াই আমাকে দিয়ে দিল। শুধু এসএসসি সার্টিফিকেটটা আমি দেখিয়েছিলাম, সেটা দিয়ে দিয়ে দিল।
এদিকে একটা লাইব্রেরির মতো আছে। আর এ পাশটা হচ্ছে মানে আমার আমি যেদিকে যাচ্ছি ওইদিকে বাম সাইডে হচ্ছে আমাদের নামাজ রুম ছিল, নামাজের কক্ষ ছিল। আর পিছন সাইডে এ সাইডে একটা বিল্ডিং, ওই সাইডে বিল্ডিং, মাঝখানে কোনো অনুষ্ঠান হলে ওই ব্যবস্থা করে রেখেছে। আর দুই পাশে দোলনা আছে। তো অনেক আসলে আমাদের পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে গেল। আমাদের সময় কিন্তু ব্লু কালারের ড্রেসটাই ছিল ডে শিফট মর্নিং শিফট দুই শিফটের জন্য। এখন একটু ভাগ করে দিয়েছে, ডে শিফটে এক কালার, মর্নিং শিফটে আরেক কালার, যাতে করে চিনতে পারে কোন শিফটের এরা। তো এখন যেহেতু পরীক্ষা চলছে, দোনো শিফটের মেয়েরাই একসাথে এক একত্রিত হয়ে গিয়েছে। আমি আমার সার্টিফিকেটটা নিয়ে চলে গিয়েছি। আর সেই দিদির সাথে কথা বলে দিদির সাথে কথা বলে জানতে পারলাম দিদিও আর দুই দুই মাস আছে। তো এরপরে ছেলেকে নিয়ে যাব একটু পৌরসভাতে, জন্ম নিবন্ধন যেখানে ঠিক হয় সেখানে। তো এই জায়গাটা অনেক সুন্দর। প্রথমে আমার ক্যামেরাটা একদম সাদা হয়ে গিয়েছিল। তো এই যে ছেলে হাঁটছে, বলছিল আম্মু এখান দিয়ে যাব। তো বললাম ঠিক আছে, রিক্সা দিয়ে যেতে গেলে দেখা যাবে যে রোদ, প্রচুর রোদ আর হচ্ছে যে জ্যাম, প্রচুর জ্যাম। তো আমি শর্টকাটে এখান দিয়ে রাস্তা পার হয়ে এখান দিয়ে হাঁটা শুরু করলাম। তো উপভোগ করলো ছেলে, আর আমিও একটু শ্যুট করার সুযোগ পেলাম। জায়গাটা অসাম লাগছে, খুব সুন্দর লাগছে আসলে। ক্যামেরা বন্দি করছি আর ইচ্ছে করছে যে আমি এখানে কিছুক্ষণ বসে থাকি। আমার ছেলে অলরেডি বসে গিয়েছিল, ও জুতা খোলা শুরু করে দিয়েছে, বলছে আম্মু আমি এখানে একটু বসি জুতা খুলে। বললাম না বাবা, তোমাকে আরো একদিন নিয়ে আসবো। এখানে আমরা বোট মানে নৌকা চড়েছিলাম, তবে এখন দুপুরবেলা এখন আর নৌকাটা দেখা যাচ্ছে না। ওই সামনে একটা পার্ক আছে, শিশু পার্ক। তো যাই হোক, এটার ভিডিও অন্যদিন হয়তো ফুল ফিল শেয়ার করব। শিশু পার্কের যদি কখনো আবার আসা হয়। আগের ভিডিওগুলো তো আর টেনে টেনে পিছন থেকে কেউ দেখবেন না, নতুন করে আবার ভিডিও করব ইনশাল্লাহ। তো যেহেতু প্রচুর পরিমাণে গরম ছিল, রোদ ছিল, আমি মানে একটু অসুস্থ হয়ে যাই রোদ গরমে, আবার ঠান্ডা লেগে যায়। তো পৌরসভার কাজটা মোটামুটি একটু শেষ করে এসেছি, আবারও যেতে হবে। আর এদিকে আমাদের ফেনী কলেজের সামনে চলে এলাম। এখানে হচ্ছে যে ভেলপুরি, ছোট ছোট ফুচকা, তারপরে অনেকে অনেক কিছু নিয়ে বসেছে। তো এদিকে এসে ছেলে বলছে আম্মু আমি চটপটি খাবো। চটপটি দোকানটা হচ্ছে কলেজের বিপরীত পাশে। যেহেতু দুপুর হয়ে গিয়েছে, আমি এই টাইমে চটপটি পাবো কিনা, কিংবা হঠাৎ করে খাওয়া মানে আর ওদিকে গেলাম না। তো এখানে ভেলপুরি দেখে বলছে ভেলপুরি খাবে, তো ও ভেলপুরিটাকে আবার চটপটি বলছিল। এটা হচ্ছে আমাদের কলেজ, ফেনী কলেজ। এই দুই সাইডে মানে যে লাল বিল্ডিংটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরাতন, এখানে কিন্তু এখন আর ক্লাস হয় না। পিছনে বড় বড় বিল্ডিং আছে নতুন করে, সেগুলোতেই ক্লাস হয়। তো যতই পুরাতন হোক কিন্তু আমাদের এই দুইটা বিল্ডিং নিয়ে আমাদের মানে সবচেয়ে সৌন্দর্য হচ্ছে আমাদের ফেনী কলেজের সৌন্দর্য হচ্ছে এই দুইটা বিল্ডিংয়ে। তো এদিকে ভেলপুরি খেয়েছে, এবার বলছে আম্মু আমি এটা খাবো, আমি আইসক্রিমটা খাবো। আচ্ছা যাক, নিয়ে দিলাম। আমরা কত খেয়েছি কলেজ লাইফে, আসলে সেগুলো ভুলার মতো না। তো ছেলে একবার না দুইবার কিনেছে, কারণ হচ্ছে ও খেতে গিয়ে ফেলে দিয়েছিল আইসক্রিমটা, তো মন খারাপ করে ফেলেছে। বললাম যে ওকে নো প্রবলেম, আমি আবার তোমাকে কিনে দিব। তো ওটা কিনেছি, মোবাইল আর অন করি নাই। তারপর সোজা সিএনজিতে উঠেছি। সিএনজিতে ওঠার পরে আমাদের আমরা আমাদের বাসায় ফিরি নাই, আপুর বাসায় গিয়েছি। তো আপুর বাসায় খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর আপু একটু তেলের পিঠা বানিয়েছিল, এগুলো আমাদের জন্য রেখে দিয়েছিল, আমরা যাবো বলেছি। আর এদিকে ছেলেরা খেলছে, ছেলে ভাগিনা আমার মেয়ে খেলাধুলা করছিল, তো আমি একটু শ্যুট করলাম। আপুদের বাসায় থেকে যাওয়ার কথা ছিল, তো সামনে বলছি কি হয়েছে। আরে বুট মাখছে, এটা হচ্ছে রাত্রে সাড়ে আটটার দিকে। যেহেতু থাকবো ভেবেছি, আর তাই আপু একটার পর একটা নাস্তা খাওয়াচ্ছিল। আর সাড়ে আটটার দিকে বুট মাখ মাখলেও। তো আমি ভেবেছিলাম চন্দ্রগ্রহণটা প্রায় আটটার পরে থেকেই শুরু হয়ে যাবে, তো আর ওখান থেকে ভাবলাম যে থাক আর যাওয়া হবে না। তবে আমার ফ্রেন্ডরা এত এত শেয়ার করছিল চন্দ্রগ্রহণের মুহূর্তগুলো, আমি আর বাসা ওখানে থাকতে পারি নাই। আমি রাত্রে দশটার দিকে, দশটার পরে আমার বাসায় চলে আসি। সচরাচর আমি দশটার পরে বের হই না যে মানুষ, তো বাসায় চলে এলাম। এত এত শর্ট ছাড়ছিল ওরা চন্দ্রগ্রহণ নিয়ে, তা আমি আর থাকতে পারিনি। Thanks ওদেরকে, আমি আমার ফ্রেন্ডদেরকে thanks জানাচ্ছি, বিশেষ করে রওনাক, স্নেহা, বড়দি, ওদের শটগুলো দেখে আমি আমার কিউরিসিটি বেড়ে যায়। আমি আর ওই বাসায় থাকতে পারিনি, আমি চলে আসছি এবং কি আমি পুরো চন্দ্রগ্রহণটা উপভোগ করছি। বাসায় এসে দেখতে পারলাম যে একটা ড্রাগন ফুল ফুটেছে। তারপর বারান্দায় গিয়ে অনেকক্ষণ ক্যাপচার করতে চেয়েছিলাম পুরো মুহূর্তটা, কিন্তু প্রথম অবস্থায় ক্যাপচার করতে পারছিলাম না। তো প্রথম দিকে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে চন্দ্রগ্রহণ যখন ধরছে, চন্দ্রকে যখন ধরছে তখন, আর এটা হচ্ছে ছাড়ার মুহূর্তটা, প্রায় ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, এগুলো আসলে চোখে যেরকম দেখেছি ক্যামেরাতে ওভাবে ক্যাপচার করতে পারি নাই। তারপরে যতটুকু পেরেছি আমি শর্টে ছেড়েছি। কারো যদি দেখার ইচ্ছা হয় আমার শর্টগুলো দেখে নেবেন। শর্টগুলোতে পুরোপুরি দেওয়া আছে ছাড়ার মুহূর্তে। একদম লাস্ট মোমেন্টটা আবার দেখি নেই, কারণ তখন পুরো আকাশ অন্ধকার করে বৃষ্টি চলে আসলো। বৃষ্টি হয়নি কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল, বজ্রপাত হচ্ছিল। তো যাই হোক, যা দেখেছি সেটাও আলহামদুলিল্লাহ। আসলে কি এই সুন্দর মুহূর্তটা নিজের চোখে দেখতে পারবো। যাই হোক, দেখেছি আলহামদুলিল্লাহ। আর কখনো এই মানে এতটুকু বয়সে ছোট্ট জীবনে এভাবে স্পষ্ট করে চন্দ্রগ্রহণটা আর দেখা হয়নি। দেখতে পেরেছি, আল্লাহ দেখিয়েছে। ছোট্ট এই জীবনে ছোট ছোট অনেক মুহূর্তের সম্মুখীন হয়েছি, ছোট্ট জীবনে অনেক কিছুর অভিজ্ঞতা পেয়েছি। ছোট্ট জীবন হয়তো একদিন এভাবে ঠাস করে শেষ হয়ে যাবে। যতটুকু পেয়েছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে এ পর্যন্ত, ফিরে আসবো অন্য একদিন। আল্লাহ হাফেজ।